নমস্কার, আমাদের স্পেশাল স্পেশাল কম্বো একান্ত আপন 1200 গ্রাম রান বিরিয়ানি কম্বো, 4500 টাকার কম্বো, ছজনার স্পেশাল ধামাকা হতে চলেছে। দেখুন চাকদা একান্ত আপন কি হচ্ছে, 1200 গ্রাম রান বিরিয়ানি। দেখুন রানটা, আলুগুলো উঠছে, দেখুন এইভাবে ঝরবে, পুরো ঝরে ঝরে পড়বে। দেখুন যে 4500 টাকার স্পেশাল স্পেশাল কম্বো একান্ত আপন চাকদাতে দেখুন যে ঝরে ঝরে পড়বে কিভাবে, তার অনুভব করুন। একান্ত আপন চাকদাতে এসে দেখুন। এই হলো আমাদের কম্বো। এবার রাইসটা তুলছি, দেখুন এই হলো রাইস, এইভাবে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। দেখুন আমাদের বিখ্যাত পিস, বিখ্যাত 1200 গ্রাম, 1200 গ্রাম রান বিরিয়ানি এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন কিভাবে ঝরছে, পুরো ঝরে ঝরে পড়ছে। স্পেশাল স্পেশাল বিরিয়ানি দেখুন। এই হলো আমাদের থালাটা, দেখুন।
বলা আছে।
এই হলো 1200 গ্রাম রান বিরিয়ানি, 1200 গ্রাম ঝরে ঝরে পড়বে, দেখতে থাকুন শুধু কিভাবে ঝরবে, দেখতে থাকুন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। স্পেশাল স্পেশাল কম্বো চলে এসছে রানটা। এই হলো পিসটা, আমি আগে দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এই হলো পুরো 1200 গ্রাম পিসটা দেখুন। এই হলো 1200 গ্রাম, 1200 গ্রাম রান বিরিয়ানি। কি হবে এইভাবে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়ছে। এই খুলে গেল, এই খুলে গেল, এই ঝরে পড়ে গেল।
এই তো ঝরে গেছে, ঝরে গেছে, ঝরে গেছে।
একান্ত আপন চাকদার মটন দেখুন কিভাবে ঝরে ঝরে পড়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন চামচে করে এইভাবে মটন চলে আসছে। এই তো মা নাও, দেখো একদম নরম। এই দেখুন যে মটনগুলো কিভাবে আমাদের ঝরছে, পিওর লোকাল খাসি, দেশি খাসি, দেখুন সেন্ট।
না না না, খাও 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 দাদা হাতের বেশ মজা হলো। আবার ওই ঠ্যাং দুটো কি কেন? রাজীব, তোর কিছু থাকবে?
একটা ঠ্যাং আমি খাবো। কেমন আছে?
দারুণ
1200 গ্রাম রান বিরিয়ানি সার্ভ হয়ে গেল। সঙ্গে আমাদের কম্বোটা স্পেশাল, যে কম্বোটা ছজনার 4500 টাকার যে স্পেশাল কম্বো, সেই কম্বো সার্ভ করেছি। পুরো খাবারটা সার্ভ হলো। তাতে কিরকম লাগছে?
দারুণ।
দারুণ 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 খেতে হয়েছে, দারুণ।
যে আমাদের ফিশ ফ্রাই, মটন handi, biryani, mix fried rice, মানে সব কটা ভালো লেগেছে তো?
প্রত্যেকটা আইটেম খুব ভালো, প্রত্যেকটা item খুব ভালো।
প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর, খুব দারুণ।
তোমার কিরকম লেগেছে?
আর আপনি পুরোটাও খুব ভালো লেগেছে।
তো মটনটা একটু দেখাও খেয়ে,
ধরো ধরো ওটাকে।
ওই পুরো বড় পিসটা দেখাও। হ্যাঁ এই তো রান বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে, ভালো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরঝরে পড়ছে তো, ঝরে ঝরে পড়ছে।
তো দিদি কিরম লাগছে? কাকা বাবু কিরম লাগলো খাবার?
বলো বলো বলো।
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
তা ভালো লেগেছে তো?
দারুণ দারুণ।
তা আমাদের এই হলো একান্ত আপনের যে 1200 গ্রাম রানের সঙ্গে যে ছজনের কম্বো 4500 টাকার, সেই কম্বোর পুরো প্লেটটা আমাদের তোলা হলো কিভাবে দেখতে পারলেন একান্ত আপন চাকদার থেকে। যে মটন বলেছে কিভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। একান্ত আপন চাকদা, টাটা।